নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, KKR ভার্সেস পাঞ্জাব কিংস এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচে দুই দলের প্লেয়িং 11 কী হবে এবং বর্তমান পারফরমেন্স অনুযায়ী এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি এবং হেড টু হেডে কোন দল এগিয়ে আছে, অর্থাৎ পাঞ্জাব KKR কোন দল জিতবে সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, KKR ভার্সেস পাঞ্জাব এই ম্যাচটা খেলা হবে 26শে এপ্রিল, অর্থাৎ সামনের শুক্রবার দিন সন্ধ্যে 7:30 থেকে KKR এর হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন স্টেডিয়ামে। তো এইবারে বলি হেড টু হেড, আজ পর্যন্ত কলকাতা আর পাঞ্জাব টোটাল মুখোমুখি হয়েছে 32 বার, যেইখানে 21 বার জিতেছে KKR এবং 11 বার জিতেছে পাঞ্জাব। অর্থাৎ বলতেই পারি KKR কিন্তু সবসময় পাঞ্জাবকে বেশিরবার হারিয়েছে এবং পাঞ্জাবের ওপর কিন্তু ডমিনেট করে KKR। এবং যদি বর্তমান পরিস্থিতি দেখি, তাহলে কিন্তু বর্তমান পরিস্থিতিতে KKR যদি সেমিফাইনালে পৌঁছাতে হয় তাহলে পাঞ্জাবের বিরুদ্ধে হারলে চলবে না। এই মুহূর্তে পাঞ্জাব অত ভালো ক্রিকেট খেলতে পারছে না, তাই এটাই KKR কাছে অনেক বড় সুযোগ আছে পাঞ্জাবের বিরুদ্ধে জিতে 2 পয়েন্ট নেওয়ার। তবে ক্রিকেট তার কথা বলা যায় না, কোন প্লেয়ারের কোন দিন ভাগ্য চলে যাবে সেটা কেউ জানে না। তবুও পাঞ্জাব বর্তমানে যা পারফরমেন্স করছে, KKR কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে জেতা উচিত। তবে পাঞ্জাবকে একটু দুর্বল কেন বলছি এই মুহূর্তে, পাঞ্জাব তারা 8 ম্যাচে মাত্র 2টো জিতেছে, অর্থাৎ পাঞ্জাব তাদের 8 ম্যাচে 4 পয়েন্ট। পাঞ্জাব এই মুহূর্তে পয়েন্টস টেবিলে 9 নম্বরে আছে। এবং বলে রাখি, পাঞ্জাব তাদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে, অর্থাৎ এইখান থেকে যদি পাঞ্জাব হারে তাহলে কিন্তু পাঞ্জাব আর প্লে অফসে কোয়ালিফাই করতে পারবে না। তাই পাঞ্জাব কিন্তু এই ম্যাচে নিজের 100% দেবে, তে এক ফোঁটাও সন্দেহ নেই। পাঞ্জাব তাদের যদি বর্তমান পরিস্থিতি ধরি, পাঞ্জাব তাদের ব্যাটিং ভালো চলছে না, পাঞ্জাব তাদের টপ অর্ডার একদম ফ্লপ, মানে 1 2 3 4 এরা চারজনই কিন্তু রান পাচ্ছে না। তবে 5 নম্বর শশাঙ্ক সিং এবং 6 নম্বর আশুতোষ শর্মা, এই দুই প্লেয়ার কিন্তু পাঞ্জাবের জন্য ভালো রান করছে। অর্থাৎ পাঞ্জাব তাদের টপ অর্ডার ব্যাটিং ফ্লপ, তবে তাদের শক্তিশালী দিক হচ্ছে তাদের লোয়ার মিডল অর্ডার ব্যাটিং এবং পাঞ্জাব তাদের শক্তিশালী দিক হচ্ছে পাঞ্জাব তাদের পেস বোলিং অ্যাটাক। তবে পাঞ্জাব তাদের কিন্তু স্পিন বোলিং ডিপার্টমেন্টে একটু কমজোর। অর্থাৎ পাঞ্জাবের শক্তিশালী দিক হচ্ছে পাঞ্জাবের লোয়ার মিডল অর্ডার ব্যাটিং আর পাঞ্জাবের পেস বোলিং, আর পাঞ্জাবের দুর্বলতা হচ্ছে পাঞ্জাব তাদের ওপেনিং খারাপ এবং তাদের স্পিন বোলিং খারাপ। তবে পাঞ্জাব তাদের কিন্তু ফিল্ডিংটাও 50-50, কারণ পাঞ্জাব তারা কিন্তু ফিল্ডিংয়ে ক্যাচ ফেলে। তো এইগুলো হচ্ছে পাঞ্জাবের দুর্বলতা। এইবার আছি KKR দলের দুর্বলতাতে।
KKR তারা বর্তমানে পয়েন্টস টেবিলে 2 নম্বরে আছে। KKR তাদের 7 ম্যাচে 10 পয়েন্ট এবং KKR যদি প্লে অফসে পৌঁছাতে হয় তাহলে পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু 2 পয়েন্ট নষ্ট করলে চলবে না, পাঞ্জাবের বিরুদ্ধে KKR কে জিততেই হবে। তো KKR তারা এই সিজনে তাদের ব্যাটিং অর্ডার চমৎকার। KKR এর টপ অর্ডার থেকে লোয়ার মিডল অর্ডার অবধি কিন্তু ব্যাটিং ভালো। KKR এর ওপেনিং রান করছে, মাঝমাঠ রান করছে, KKR এর ফিনিশিং রান করছে। অর্থাৎ KKR এর ব্যাটিং এই বছর KKR এর প্রচণ্ড রকম শক্তিশালী দিকে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং KKR এই সিজনে কিন্তু 7টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচে 200+ রান করেছে। অর্থাৎ KKR এর ব্যাটিং প্রচণ্ড মজবুত, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। KKR এর শক্তিশালী দিক, KKR আরও একটা শক্তিশালী দিক হচ্ছে KKR তাদের স্পিন বোলিং ডিপার্টমেন্ট ভালো। অর্থাৎ KKR এর ব্যাটিং প্রচণ্ড রকম শক্তিশালী এবং KKR এর স্পিন বোলিং ডিপার্টমেন্ট হচ্ছে KKR এর শক্তিশালী দিক। যদি KKR এর দুর্বলতা দিক বলি, সেটা হচ্ছে KKR এর ফিল্ডিং। অবশ্যই KKR ফিল্ডিংয়ে কিন্তু সেরকম ভালো পারছে না, তবুও KKR চেষ্টা করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। আর KKR এর পেস বোলিং অ্যাটাক খারাপ। হর্ষিত রানা তবুও ভালো বল করছে, রাসেল তবুও ভালো পেস বল করছে, কিন্তু মিচেল স্টার্ক একদমই ভালো কন্ট্রিবিউট করতে পারছে না দলের জন্য। প্রত্যেক ম্যাচে মিচেল স্টার্ক কিন্তু 50 রান করে খরচ করছে। তো যদি দুই দলের শক্তি দুর্বলতা বলি তাহলে কিন্তু KKR অনেকটা এগিয়ে আছে। তো এইবারে বলি প্লেয়িং 11। তো আমার মনে হয় না পাঞ্জাব প্লেয়িং 11-এ পরিবর্তন করবে, কারণ পাঞ্জাব তারা প্রত্যেক ম্যাচে কিছু না কিছু পরিবর্তন করছে। তবে আমরা সবাই জানি যত কম পরিবর্তন করবে ততই কিন্তু দলের জন্য ভালো। তাই পাঞ্জাব তারা আমি মনে করি অ্যাটলিস্ট 3-4টে ম্যাচ পাঞ্জাবকে একই প্লেয়িং 11 খেলা উচিত, যাতে দলটা সেট হয়ে যায়। তো পাঞ্জাব তাদের ওপেনিং করবে প্রভসিমরান সিং আর স্যাম কারান, কারণ স্যাম কারান আগের ম্যাচে কিন্তু ওপেনিং করেছিল। ওয়ান ডাউনে নামবে রাইলি রুসো, টু ডাউনে লিয়াম লিভিংস্টোন, থ্রি ডাউনে শশাঙ্ক সিং, ফোর ডাউনে আশুতোষ শর্মা, ফিফথ ডাউনে জিতেশ্বর সিং, সিক্স ডাউনে হারপ্রীত বরার। অর্থাৎ এইটা হবে পাঞ্জাবের কিন্তু 1 থেকে 8 যারা ব্যাটিং করতে পারে। এবং পাঞ্জাবের কিন্তু ব্যাটিং ভালো আছে, কিন্তু তারা রান পাচ্ছে না, সেটা আলাদা কথা। পাঞ্জাব তাদের 9 নম্বর প্লেয়ার হর্ষল প্যাটেল, 10 নম্বর প্লেয়ার আর্শদীপ সিং, 11 নম্বর প্লেয়ার কাগিসো রাবাডা। এবং পাঞ্জাব ইম্প্যাক্ট প্লেয়ার কিন্তু ব্যবহার, যদি ব্যাটসম্যান দরকার হয় তাহলে ব্যাটিং নেবে, যদি বলার দরকার হয় তাহলে বোলার না হবে। তো এটা হচ্ছে পাঞ্জাবের প্লেয়িং 11। এইবারে বলি KKR দল। KKR আমি মনে করি একটা পরিবর্তন KKR করতে পারে, সেটা হচ্ছে স্টার্কের পরিবর্তে চামিরাকে একটা সুযোগ দিতে পারে। তবে গাম্ভীরকে যতদূর চিনি, গাম্ভীর মনে হয় না সেই পরিবর্তনটা করবে। আমার মনে হয় স্টার্কই খেলবে আরও এক ম্যাচে। তো দেখা যাক কি হয়। তো KKR ওপেনিং করবে ফিল সল্ট আর সুনীল নারিন, ওয়ান ডাউনে অংকৃষ রঘুবংশী, টু ডাউনে শ্রেয়াস আইয়ার, থ্রি ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, ফোর ডাউনে আন্দ্রে রাসেল, ফিফথ ডাউনে রিঙ্কু সিং, সিক্স ডাউনে রমনদীপ সিং। অর্থাৎ KKR কিন্তু 1 থেকে 8 পর্যন্ত ব্যাটিং থাকবে। KKR তাদের 9 নম্বর প্লেয়ার সেটা হবে হর্ষিত রানা, 10 নম্বর প্লেয়ার বরুণ চক্রবর্তী, 11 নম্বর প্লেয়ার আমি মনে করি মিচেল স্টার্ককে এখনও খেলাবে KKR, এটা আমার মন বলছে এবং গম্ভীরকে আমি যতদূর চিনি এটা কিন্তু গম্ভীর করতে পারে। তো যদি স্টার্ককে না সুযোগ দেয় তাহলে কিন্তু দুষ্মন্তা চামিরা সুযোগ পেতে পারে, তবে আমি মনে হয় স্টার্ককে সুযোগ দেবে KKR এবং KKR impact player ব্যবহার করতে পারে চেতন সাকারিয়া, বৈভব অরোরা, নয়তো সুযশ শর্মাকে। তো দুই দলের প্লেয়িং 11 দেখে আমি মনে করি KKR এই ম্যাচটা জেতা উচিত। তো আপনার কী মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি না নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।